নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। অর্জুন পুরস্কার পেলেন মোহাম্মদ শামি। মঙ্গলবার রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে এই পুরস্কার গ্রহণ করেন ভারতীয় দলের তারকা পেসার। বিশ্বকাপ ক্রিকেটের দুরন্ত পারফরমেন্সের পর ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য এবার অর্জুন পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন শামি। মঙ্গলবার অবশেষে শামির স্বপ্ন পূরণ হলো। ভারতীয় খেলাধুলায় অবদানের জন্য রাষ্ট্রীয় সম্মানে ভূষিত হলেন বাংলা দলের এই পেসার। একদিনের বিশ্বকাপে বাংলা দলের তারকা পেসার খেলেছেন 7টি ম্যাচ, 24টি উইকেট নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট প্রাপকও হয়েছেন মোহাম্মদ শামি। 7টি ম্যাচ খেলে 24টি উইকেট পেয়েছেন শামি। এছাড়াও 2023 সালে আইসিসির বর্ষসেরা তালিকায় জায়গা করে নিয়েছেন মোহাম্মদ শামি। গোটা বছরে খেলেছেন 19টি ম্যাচ, তার উইকেট সংখ্যা 43টি। বিশ্বকাপ আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীর নাম মোহাম্মদ শামি। বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 7 উইকেট নেওয়ার কৃতিত্বও আছে। ফলে বাংলা দলের ক্রিকেটারও এবার সেরার তালিকায় আছে। অর্জুন পুরস্কার ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মান। এবার ভারতীয় দলের তারকা পেসার শামি সহ মোট 26 জন খেলোয়াড় এবার এই পুরস্কার পেলেন। অবশেষে শামির জীবনে এলো সেই মাহেন্দ্রক্ষণ। বছরের পর রাজ্য এবং দেশের হয়ে পারফরমেন্স করার পুরস্কার পেলেন। ব্যক্তিগত জীবনে অনেক ঝড় সামলেও নিজের লক্ষ্যে অবিচল থেকেছেন। দেশের হয়ে 3টি একদিনের বিশ্বকাপ খেলেছেন। অর্জুন পুরস্কার পাওয়ার পর একটি সর্বভারতীয় বৈদ্যুতিন মাধ্যমে সাক্ষাৎকারে শামি বলেন, আমার জন্য এই পুরস্কার পাওয়া অনেক বড় সম্মান। এই মুহূর্তটি ব্যাখ্যা করা কঠিন। আমি শুধু বলতে পারি স্বপ্ন সত্যি হলো। এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি এবং কঠোর পরিশ্রমের ফল। এই পুরস্কার পাওয়ার দিনেই দেশের পর্যটন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন ভারতীয় দলের তারকা পেসার। শামির দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, আমাদের দেশের পর্যটনকে অবশ্যই প্রাধান্য দেওয়া উচিত। এটা দেশের জন্য খুব ভালো। প্রধানমন্ত্রী চাইছেন দেশকে এগিয়ে নিয়ে যেতে, আমাদের উচিত তাকে সাহায্য করা। এইবার মোট 26 জন অর্জুন পুরস্কার পেয়েছেন। ওজস প্রবীণ দেবতলে তীরন্দাজ, অদিতি গোপীচাঁদ স্বামী তীরন্দাজ, Sreeshankar athletics, Parul Chaudhary athletics, Mohammad Husamuddin boxer, R Vaishali দাবা, অনুষ আগরওয়াল ঘোড়ায় চড়া, দিব্যকৃতি সিং অশ্বারোহী, Diksha Dagar golf, Krishna Bahadur Pathak hockey, Sushila Chanu hockey, Pawan Kumar kabaddi, Ritu Negi kabaddi, Nasrin kho kho, Pinki lawn ball, Aishwarya Pratap Singh Tomar shooting, Isha Singh shooting, Harinder Pal Singh squash, Ayhika Mukhopadhyay table tennis, Sunil Kumar কুস্তি, অন্তিম পাঙ্গাল কুস্তি, Roshibina Devi wushu, Sheetal Devi para archery, Ajay Kumar blind cricket, Prachi Yadav para canoeing এবং Mohammad Shami cricket. India news বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।